গ্রামের একাধিক বেহাল রাস্তার প্রতিবাদে প্রধান সড়ক অবরোধ গ্রামবাসীদের। শুক্রবার ঘটনাটি ঘটেছে আরামবাগের মলয়পুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের চকানল গ্রামে। গ্রামবাসীদের অভিযোগ, গ্রামের বেশ কয়েকটি রাস্তার বেহাল দশা, বর্ষা আসতেই সেইগুলি ভয়ঙ্কর আকার ধারণ করেছে। বাম আমলে রাস্তাগুলির কাজ হয়েছিল, তারপর থেকে কোনো কাজ হয়নি। সেই কারণে গ্রামের ছাত্রছাত্রী ও মুমূর্ষু রোগীদের যাতায়াতের খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি। সেই কারণে এদিন আরামবাগের কাবলে থেকে পূর্ব বর্ধমানের গোতান যাওয়ার রাস্তায় চকানল এলাকার গ্রামবাসীরা পথ অবরোধ করেন। দীর্ঘ এক ঘন্টা অবরোধ চলে। এরপর ঘটনাস্থলে আরামবাগ থানার পুলিশ পৌঁছায়। পুলিশের আশ্বাসে গ্রামবাসীরা অবরোধ তুলে নেন।
আমাদের রাস্তাঘাট একদম নেই, আমরা বাড়িতে যে ভাগতে বেরোতে পারছি না, ছেলেরা স্কুল গেলে যেতে পারছে না, ডাক্তার দিকে ডাকলে যেতে পারছে না, বলছে যাবো না এসো। ছেলেরা একদম পার্সাল স্কুল যেতে পারছে না, যাওয়ার সমস্যা হচ্ছে প্রচুর, নিজেরাও যেতে, বুড়ো মানুষ অসুস্থ হলে যেতে পারছে না, পোয়াতি মানুষ হলে কেউ যেতে বেরোতে পারছে না, একদম রাস্তা নেই, প্রচুর কাদা। হ্যাঁ গেছিলাম, কিছু বলে না, বলছে হবে, কাজের কাজ হয় না, বলছে হবে, হয় না কিছু। মেম্বার আসেনি, মেম্বার আসে
প্রধান এসেছিল, প্রধান
প্রধান আসেনি, চিনি না, কোনোদিন আসেও না, প্রধান মেম্বার কেউ আসেনি, কোনোদিন কিছু বল বললে বলছে হবে, এখনো হয়নি। রাস্তা দেখবে চলুন। আমার নাম ঝুমা পড়েল।
মলয়পুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের চকানল বা গ্রামবাসীর মানুষ, আমাদের সমস্যা আমরা অবরোধ করেছিলাম। রাস্তা অবরোধ যেটা হচ্ছিল সেটা হলো আমাদের সমস্যা যে রাস্তাঘাট একদমই নাই, স্কুলে স্কুলে বাচ্চারা যেতে পারছে না, মানুষজনও যেতে পারছে না, কারো শরীর খারাপ হলে ডাক্তারপাতি আসছিল না। হ্যাঁ, অবরোধ তুলতাম না, পুলিশ প্রশাসন এসে তোলার কথা বলেছে, তারা নিজেরা কেসটা হাতে নিয়েছে। ঘন্টা খানেকের মধ্যে পুলিশ আসবে, এসে প্রধানকে নিয়ে আসবে, নিয়ে এসে আমাদের রাস্তাঘাট দেখাবে। এর আগে আমরা প্রধানকে মাস পিটিশন বা দরখাস্ত অনেক কিছু করেছিলাম, তারা বলেছে শুধু দেখবো, কাজ কিছুই হয়নি। আজ বিগত বারো বছর বারো বছর ধরে এই কেস চলে যাচ্ছে। আর এই রাস্তার মানে ফল হয়েছে এই কারণেই বিগত কয়েক বছর কয়েকদিন ধরে যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে হয়েছে। আর একটা জলের পাইপ লাইন হয়ে হয়েছে, সে রাস্তা খোঁড়ন করে গেছে, জিসিবি দিয়ে খুঁড়েছে, সেই জন্য রাস্তার হাল আমাদের এরকম হয়ে গেছে।
কাদা,
তা আমার নাম খোকন মালিক।
মাঠে ছিলাম, আমি শুনলাম প্রধান সাহেব, প্রধান ম্যাডাম আমাকে ফোন করেছিল যে তোমার এলাকাতে নাকি অবরোধ করেছে। আমি বিষয়টা জানতাম না। এমনিতেই আমার রাস্তাঘাটের কন্ডিশন খুবই খারাপ। আমি ধরুন আজকে দু বছর মানে মেম্বার হয়েছি, আমি এখনও পর্যন্ত আমার এলাকায় মানে এক হাত রাস্তা করতে পারিনি। হয়তো ফান্ডের কোনো প্রবলেম হতে পারে। তা গ্রামবাসীর অবস্থা মানে গ্রামবাসী যে রাস্তা দিয়ে চলছে, রাস্তার কন্ডিশন কিন্তু খুবই খারাপ।
তার মধ্যে আপনিও চলছেন।
আমিও চলছি, এ দেখুন না কি অবস্থা। এই তো স্কুল একটা আছে, স্কুলের সামনে কী জল জমে আছে দেখুন।
হ্যাঁ, বিডিও স্যার আসছে, তা তোমরা একটু মানে সময় দাও, আমি আশা করি কাজ দ্রুত হবে, দ্রুত কাজ হবে।
ম্যাডাম
আমার নাম সুশান্ত কয়াল, আমার জিপি চকনান গ্রামের মানে সদস্য। দুটো স্টাম্প আমাদের এখানে কোনো মেম্বার দেয়নি, দুটো মেম্বার আমাদের দুটো স্টাম্প দেয়নি বলেই আজকে আমাদের এখানটা সব থেকে বেশি পিছিয়ে আছে।
হুম।
আমার এবার আমি নতুন হয়েছি, তা আমার যেটা মন থেকে মনে হচ্ছে ব্যক্তিগতভাবে যে পশ্চিমবাংলার কোনো রাস্তাঘাট যদি খারাপ থাকে সেটা হচ্ছে একমাত্র মলয়পুর দু নম্বর হচ্ছে চকরার গ্রামেতেই আছে।
এবারেই নতুন হয়েছে নাকি তাহলে? আচ্ছা।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.